কিংবা কুমে সেখানে ঘুরে তারা বড় বড় নম্বর পায় প্রতিষ্ঠান পায় তারপর সেই নম্বর প্লেট ডলায় ঢুলিয়ে তারা মশলা মস্তা কোম্পানিতে ভালো ভালো চাকরি পায় প্রচুর সালারি দামি প্ল্যাট ভালো গাড়ি বিনিয়ার ছেলেরা এরপর বিদেশের বিমানে গিয়ে বসে পৌঁছে যায় আমেরিকা জার্মান কিংবা বুধাবরি অথবা সিঙ্গাপুর কিংবা কানাডা

করে না খুঁড়তুতো সব অসফল ভাই বলে বের কথা ব্রিলিয়ান্টের জগতে ইমোশন নেই প্রমোশন আছে ব্রিলিয়ান্টের অতীত নেই কেমন ভবিষ্যৎ কেমন ফিউচার ছোট চেয়ার থেকে বড় চেয়ার নন এসি থেকে এসি ব্রিলিয়ান ছেলেরা বাবা মাকে মাঝে মধ্যে টাকা পাঠায় অনেক টাকা সেই টাকা হাতে পেয়ে ব্রিলিয়ান্টের বাবার মুখে ফুটে ওঠে হাসি

ব্রিলিয়ান্টের ল্যাপটপে ব্র্যান্ড ব্র্যান্ড ঝুলন্ত জলচ্ছাস কিংবা ভিসু ছবি থাকে এই শ্যামল নদীর নদী গাছ বর্ষার মেয়ে এসব হাবি যাবে সেখানে ইনসার্ট করা যায় না ব্রিলিয়ান্টরা সদা ব্যস্ত ভীষণ ব্যস্ত তারা সঙ্গীত শোনে না তারা গল্প বা কবিতা করে সময় নষ্ট করে না তারা আকাশ দেখে না বৃষ্টিতে তাদের মন খারাপ হয় না কেবল কাজ করে কেবল ব্যস্ততায় ডুবে থাকে বৃষ্টি আকাশ ভেঙে শ্রাবণ মাস মা মৃত্যু সজ্জায় বাড়ি ভর্তি লোকজন অসুস্থ বাবা বারান্দায় চেয়ারে বসে আছে শূন্য চোখে ডাক্তার জবাব দিয়ে গেছে গোটা বাড়িতে অদ্ভুত এক নিস্তব্ধতা কাঁপা কাঁপা ঠোঁটে মা জিজ্ঞাসা করছেন খোকন খোকন এলো কুকুর ব্রিলিয়ান্ট কুকুর তখন ফাইটে সবাই মাকে বোঝাচ্ছে ওই তো ওই তো কখন এলো বলো কিন্তু সে ভাই চলে যাচ্ছে কানাডায় কানাডায় কোম্পানির নতুন শাখা উদ্বোধন কখন যাচ্ছে আরো বড় দায়িত্ব নিয়ে আরো বেশি ডলার এখানে এই দেশে বিলিয়ন খোকনের মা ছেলের মুখ না দেখে শেষবারের মতো চোখ বুঝলে আমরা এখন আমরা এখন ঘরে ঘরে সবাই এমন ব্রিলিয়ান্ট ছেড়ে গড়ে তুলতে ব্যস্ত সব করি